নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির স্বাদে কাঁচা আমের চাটনি। এজন্য এক কেজি আম আমি এরকম ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আমটা কেটে নেওয়ার পর আমি বেশ কয়েকবার জল বদলে বদলে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণে দিচ্ছি নুন, এক চামচ পরিমাণে দিচ্ছি সর্ষের তেল। এবারে সমস্ত কিছু চামচের সাহায্যে একবার মিশিয়ে নিচ্ছি। হলুদ আর তেলটা ভালোভাবে মিশিয়ে নিলাম। আমটা গামলা সমেত গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার হাই ফ্লেমে আমটা সিদ্ধ করে নেব। এবার আমের চাটনির জন্য একটা মশলা তৈরি করে নেব। কড়াই দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, এক চামচ দিচ্ছি পাঁচ ফোড়ন, কোয়াটার চামচ দিচ্ছি গোটা জিরে। এবার লো মিডিয়াম ফ্লেমে এই সমস্ত কিছু ভেজে নেব। সমস্ত কিছু লো মিডিয়াম ফ্লেমে পনেরো থেকে কুড়ি সেকেন্ড ভেজে নিলাম। এবার এই মশলাটা নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। ভাজা মশলাটা নামিয়ে একই কড়াই দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল, গোটা শুকনো লঙ্কা দিচ্ছি দুটো, হাফ চামচ পরিমাণে দিচ্ছি পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটা লাল করে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি আম সিদ্ধ করা জলটা। হাফ চামচ পরিমাণে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি দিচ্ছি তিনশো গ্রাম। চিনিটা দিয়ে সব কিছুর সাথে মিশিয়ে নিলাম। এবার চিনিটা মেল্ট হয়ে আসা পর্যন্ত হাই ফ্লেমে ফুটিয়ে নেব। এবার আমগুলো দিয়ে দেব। আমটা দিয়ে নাড়াচাড়া করে চিনির শিরার সাথে মিশিয়ে নিলাম। এবার হাই ফ্লেমে আরও কিছুক্ষণ রান্না হতে দেব। হাই ফ্লেমে চাটনিটা আরও মিনিট ছ সাতেক ফুটিয়ে নিলাম। এবার ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দিচ্ছি।
ভাজা মশলাটা নাড়াচাড়া করে চাটনির সাথে মিশিয়ে নিলাম। ভাজা মশলাটা নাড়াচাড়া করে চাটনির সাথে মিশিয়ে নিয়েছি। আর এদিকে চাটনিও দেখুন বেশ ঘন হয়ে এসেছে। আমার এই কাঁচা আমের চাটনি রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।